আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটা ডায়েরি দেখাবো। ডায়েরির নাম হলো মায়েং গুরু মন্ত্র ডায়েরি, আসামিস গুপ্ত ধন তোলা আকাশ বন্ধ পাতাল বন্ধ বিস্তারিত। তো চলুন কি আছে না আছে দেখানোর চেষ্টা করতেছি। আর ডায়েরিতে ভিতরে কী কী মন্ত্র আছে আমি একদম লাস্টে থেকে দেখাই, তাহলে বুঝবেন। দেখেন, হাতে কবে নিলে এক মন্ত্র আর কি। সো দেখি কিছু মন্ত্র শেয়ার করব। দুই দুইজনের বিবাহ বন্ধ, এটা বিবাহ বন্ধ করা। গুরু কা কাঞ্চা মন্ত্র, তো এটা হইলো বন্ধ পায়খানা খোলার। বন্ধ পায়খানা বলতে যদি আপনি শত্রুর শত্রুর পায়খানা বন্ধ করে রাখেন মন্ত্র দিয়ে, শত্রু আর পায়খানা করতে পারবে না, সেটা আবার খোলার জন্য নিয়মকানুন আছে। আর তারপর আসেন যে কোনো পেটের বেদনা ভালো করা। তারপর আসেন নবগ্রহ পানি পড়া মন্ত্র। তারপর আসেন সম্পূর্ণ আসামিস। প্রথমে মহিন কামমুখের আচ্ছা মন্ত্র কি এগুলো, তো কী কাজের মন্ত্র আমি পড়ে শোনাচ্ছি। মোহিনী, মোহিনী মন্ত্র। তারপর আসেন বেলকি, বেলকি মন্ত্র। মোহিনী, মোহিনী পাতাল বান্ধনী মন্ত্র। জাগনি, জাগনি ওঠা, জাগ জাগ জাগরণী, হনুমান দীক্ষা, হনুমান দীক্ষা মন্ত্র, পাতাল বন্ধনী মন্ত্র, জাগনী, জাগরণী মন্ত্র, নাগ নাগ ইয়া নাগ ফাঁকা বান্ধনী, পাতাল বান্ধনী। তারপর আসেন কালি কলিজা কাটা বান, সাধক মন্ত্র, বাছনি বান কাটা মন্ত্র, কালী বচনী মন্ত্র। এটা সম্পূর্ণ মায়ংয়ের, ঠিক আছে, এটা মায়ংয়ের একটা ডায়েরি। তো চলুন আরও কি আছে দেখানোর চেষ্টা করতেছি। সম্পূর্ণ হাতে লেখা ডায়েরি মায়ংয়ের। যারা মায়ংয়ের ভাষা বোঝেন তারা এটা নেওয়ার চেষ্টা করবেন। এমনি বাংলাতে লেখা কিন্তু মায়ংয়ের, ঠিক আছে, লেখাগুলো দেখতেছেন বাংলা কিন্তু উচ্চারণ মায়ংয়ের, ঠিক আছে। তো যাই হোক, আরও দেখাচ্ছি কি আছে না আছে, আরও অনেক ধরনের কাজ আছে এটাতে। তো যারা মায়ংয়ের ভাষা বোঝেন তারাই ডায়েরিটা নেওয়ার জন্য আমাকে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিবেন। যারা বোঝেন না তারা নিয়ে কোনো লাভ হবে না, শুধু ফেলে রাখবেন, ঠিক আছে। এটা হাতে লেখা ডায়েরি, তবে মায়াংয়ের বিষয়গুলো খুবই খতরনাক, খুবই ডেয়ারিং, উল্টা উল্টা হলে ক্ষতি হইব। তাই যারা বোঝেন তারা নেওয়ার চেষ্টা করবেন, যারা বোঝেন না তারা নিয়ে শুধু শুধু ফেলে রাখবেন, ঠিক আছে। দেখেন সাধন সিদ্ধি সুরক্ষা মন্ত্র, তারপর আসেন সাধনা, গা বন্ধনী মন্ত্র, সাধনা, টোনা করা, টোনা টুক, টোনা টোটকা কাটা, মানে কেউ যদি কাউকে টোনা করে টোটকা দিয়ে সেটা কাটা আর কি। তারও বিস্তারিত আপনারা দেখতে পাচ্ছেন, আরও তো সব আছে ডায়েরিটা। আর সম্পূর্ণ পৃষ্ঠা হলো ছাপ্পান্ন পৃষ্ঠা। দুর্গা কি দুর্বা দুর্ভাগ্য নাশক টোটকা, মানে যাদের ভাগ্য খারাপ এই তাদের এই ভাগ্য ভালো করার টোটকা আর কি। মানে অনেক সময় বলে না যে আমার রাশিটা খারাপ বা রাশির রাশির দোষ, কেউ বান মারে, বান মেরে রাশির সমস্যা করে ফেলায়, রাশি নষ্ট করে ফেলায়, বা তাদের জন্য আর কি। তো ওইটা কাটতে যায় আর কি, ঠিক আছে, এই বিষয়ে বিস্তারিত আর কি। তো এটা সম্পূর্ণ পিডিএফটা।